নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে মারাত্মক লেভেলে কিন্তু চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই বিষয়টা হচ্ছে, যত দ্রুত সম্ভব ভারতীয় কারেন্সি থেকে, মানে ভারতীয় টাকা নোট যে হয় না নোট, সেই নোট একশো টাকা নোট, পাঁচশো টাকা নোট, এই ভারতীয় কারেন্সি থেকে গান্ধীজির যে ছবিটা আছে না, সেই ছবিটাকে সরিয়ে দিতে হবে, এটা কিন্তু দাবি উঠেছে। আর এই দাবি কিন্তু আজকে ফার্স্ট টাইম উঠছে এমনটা নয়, এর আগেও কিন্তু বহুবার এরকম দাবি উঠেছে। আর আজকে আমরা এই বিষয়টা চর্চা করবো, অ্যাকচুয়ালি ব্যাপারটা ঘটেছে কি, যার জন্য চারিদিকে কিন্তু ছেয়ে পড়েছে। দেখুন, বিভিন্ন পলিটিক্যাল পার্টির বিভিন্ন লিডারদের ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ বলছে যে ভারতীয় কারেন্সি মানে নোট থেকে গান্ধীজির ছবি রিমুভ করে সেখানে বি আর আম্বেদকরের ছবি লাগাও, না হলে ছত্রপতি শিবাজি লাগাও, নইলে বীর সাভারকারের ছবি লাগাও, না হলে দেবী লক্ষ্মী ছবি লাগাও, না হলে গণেশ ঠাকুরের ছবি লাগাও। এই ধরনের কিন্তু নিজস্ব মতামত বিভিন্ন পলিটিক্যাল পার্টির লিডাররা কিন্তু দিচ্ছে। এবং বেশ কিছু মানুষ তারা এটা দাবি করছে যে হিন্দু রাষ্ট্রে আমরা দেবী লক্ষ্মীর ছবি থাকবে কারেন্সিতে, না হলে গণেশ ছবি, গণেশ ঠাকুরের ছবি থাকবে। এই ধরনের মানুষের বিভিন্ন ভিন্ন ভিন্ন মত আছে। আমরা সবার প্রথমে আজকে ইতিহাস নিয়ে আলোচনা করব। একদম দাঁড়িয়ে আছি দু হাজার ছাব্বিশ সালে এবং আমরা আলোচনা করব, ইতিহাস দেখব উনিশশো সতেরোশো সাল থেকে পুরো এই যে জার্নিটা, কারেন্সিতে কিভাবে গান্ধীজির ছবি আসলো, হ্যাঁ নোটের মধ্যে কিভাবে গান্ধীজির ছবি আসলো সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং দেখুন, আপনার নিজস্ব মতামত কি, ভারতীয় কারেন্সি কারেন্সিতে কার ছবি থাকা দরকার, সেটা আপনি আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এনাকে দেখতে পাচ্ছেন, এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন অন্ধ্রপ্রদেশের ডেপুটি সিএম পবন কল্যাণ। ইনি একটা প্রেস মিট করছিলেন। যখন প্রেস মিট করছিলেন তখন তাকে প্রশ্ন করা হয় যে আপনি বিভিন্ন রাস্তার নাম বদল করে দিয়েছেন, বিভিন্ন রেলওয়ে স্টেশনের নাম বদল করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন, দম থাকলে ভারতীয় কারেন্সি থেকে হ্যাঁ গান্ধীজির ফটো রিমুভ করে দেখা। ইনার একটা স্টেটমেন্ট ভাইরাল হয়ে গেছে এবং ইনার স্টেটমেন্টের ওপর চারিদিকে সোশ্যাল মিডিয়ায় নানান রকম বিষয় ছেয়ে গেছে। এবং ইনার যে স্টেটমেন্ট ছিল ভাইরাল স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টটা হচ্ছে যে এটাও কিন্তু আমি মানে মানে আদেশ করে রেখেছি, অ্যাজ সুন অ্যাজ এর মানে রিপ্লাই দেখা যাবে বা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যতদিন সম্ভব আমরা এর কিছু না কিছু একটা মানে হ্যাঁ হোক বা না হোক কিছু না কিছু জানতে পারবো। আর যখনই ইনি স্টেটমেন্টে দিয়েছেন না, চারিদিকে ডজন ডজন আর্টিকেল প্রকাশ হয়ে গেছে যে, বা সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে যে ভারতীয় কারেন্সি থেকে কি এবার গান্ধীজির ফটো সরে যেতে চলেছে, এটা কিন্তু চারিদিকে ছেয়ে গেছে।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে গান্ধীজির ছবি আছে পাঁচশো টাকা নোটে, দেখতে পাচ্ছেন গান্ধীজির ছবি আছে। যখন দু হাজার ষোলো সালে নোটবন্দি হয়েছিল, ঠিক আছে, তো তখন আমরা বেশ কিছু জিনিস দেখেছিলাম যে মানুষ লম্বা লাইনে দাঁড়িয়ে আছে টাকা তোলার জন্য বা জমা দেওয়ার জন্য। তাই আপনি যদি একটা জিনিস খুব ভালোভাবে দেখেন এখানে, তাহলে দেখতে পাবেন পাঁচশো টাকা নোটের মধ্যে পার্থক্যটা কোথায়, ঠিক আছে? দুটো পাঁচশো টাকা নোট, পার্থক্য কোথায়? শুধু লেফট রাইটে। কি হয়েছে, আগেকার পাঁচশো টাকার নোটে যদি আমরা দেখি, সেখানে গান্ধীজি এক সাইডে রয়েছেন, এক সাইডে রয়েছেন, আর এই ফটোতে আমি দেখবেন আর এক সাইডে রয়েছে, মানে যে লেফট রাইট, কিন্তু কারেন্সির মধ্যে গান্ধীজি কিন্তু আছে। এবার যদি দেখি আমরা আরো একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে এখানে আমরা একটা দেখব বিজেপির লিডার, ঠিক আছে, এর একটা বক্তব্য কিন্তু ভাইরাল হয়ে গেছে। ইনি হচ্ছেন আপনার নিশীথ রানা। ইনি বলেছেন যে ভারতীয় কারেন্সি থেকে গান্ধীজির ফটো রিমুভ করে মহারানা প্রতাপের ছবি যেন সেই ফটোতে লাগানো হয়। আমরা যদি অপর দিক থেকে দেখি আরেকজন কংগ্রেসের লিডার, ওনার নাম হচ্ছে মনীষ তিওয়ারি, উনিও একটা কথা বলেছিলেন যে গান্ধীজি ফটো থেকে আমি মানে সরি কারেন্সি থেকে, ভারতীয় কারেন্সি থেকে গান্ধীজি ফটো রিমুভ করে সেখানে সেখানে বি আর আম্বেদকরের ছবি যেন লাগানো হয়। এই ধরনের বললাম না শুরুতে আপনাদেরকে যে বিভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মত শুরু হয়ে গেছে। আমরা যদি এখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখি, তো অরবিন্দ স্যার ইনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিলেন দু হাজার চোদ্দ সালে। আমি বলছি না যে ঘটনাটা আজকে ঘটেছে, ইনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, ভাইরাল হয়ে গেছিল। ইনি বলেছিলেন যে ভারতীয় কারেন্সিতে গান্ধীজি ফটো কিন্তু থাকবে এবং গান্ধীজির ফটো চিরকালই থাকবে, এরকম কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। এবার আমি আপনাদের আরেকটা প্রশ্ন করি, তাহলে গান্ধীজির ফটো ভারতীয় কারেন্সিতে কিভাবে এলো? এর একটা ইতিহাস কিন্তু আপনাদের সকলকে জানা দরকার। আর এই ইতিহাস জানতে গেলে আপনাদের বেশ কিছু বিষয় কিন্তু জানতে হবে। বিষয়টা কি, ভারত যখন স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো আটচল্লিশ সাল, উনিশশো উনপঞ্চাশ সাল, উনিশশো পঞ্চাশ সাল, এই সময় কিন্তু ভারতের কারেন্সিতে গান্ধীজির ফটো ছিল না। ভারতের প্রথম কারেন্সি প্রকাশ করেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া পিরিয়ডের সময় করে যদি আমরা দেখি সতেরোশো সত্তরে, সতেরোশো সত্তরে আমরা দেখতে পাবো কাগজের একটা মুদ্রা প্রকাশ করা হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় করে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এরপর যদি আমরা দেখি আরো গুরুত্বপূর্ণ বিষয়, আঠারোশো বাষট্টি, তখন তো পুরোপুরি ইংরেজ শাসন চলছে, আঠারোশো বাষট্টি, আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ আরো একটা কাগজের মুদ্রা কিন্তু জারি করেছিল এবং ওই কাগজের মুদ্রায় যার ছবি ছিল সেটা ছিল মহারানী ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়ার ছবি ছিল। এরপর যদি দেখি, এরপর দেখবো উনিশশো আটত্রিশ, উনিশশো আটত্রিশ তখন আরবিআই গঠন হয়ে গেছে, ঠিক আছে। উনিশশো সময় যদি দেখি ব্রিটিশরা কি করেছে, ভারতীয় কারেন্সিতে কার ফটো লাগিয়েছিল, সেই সেই ফটোটা লাগানো হয়েছিল জর্জ সিক্স এর ফটো। জর্জ সিক্স তখন একটা পাঁচ টাকার নোট কিন্তু জারি করা হয়েছিল এবং জর্জ সিক্স এর ফটো কিন্তু লাগানো হয়েছিল। আমরা এরপর যদি আরো একটু ইতিহাস দেখি, উনিশশো উনপঞ্চাশ উনিশশো উনপঞ্চাশ এই সময় দেখতে পাবো ভারতীয় কারেন্সিতে হ্যাঁ অশোক স্তম্ভের ছবি লাগানো ছিল। এরপর ঘটনা মানে ঘটলো কি হবে, নাইনটিন সিক্সটি নাইন, এই ইস্যুটা হচ্ছে ইম্পর্টেন্ট। নাইনটিন সিক্সটি নাইন এই সালটা ইম্পর্টেন্ট। নাইনটিন সিক্সটি নাইনে ঠিক আছে কি হয়েছে, গান্ধীজি একশো বছর পূরণ হয়েছে। তো এই সময় দেশ বিভিন্ন মানে গোটা ভারতবর্ষ থেকে একটা মতবাদ কিন্তু চালু হয়ে গেল, বিভিন্ন মানুষ বিভিন্ন মতবাদ দিল। অনেকের দাবি ছিল যে ভারতীয় কারেন্সিতে গান্ধীজির ছবি রাখা উচিত, এরা রাখার জন্য প্রস্তাব দেয়, এবং একদল মানুষ বলেন না মানে ভারতীয় কারেন্সিতে গান্ধীজির ছবি রাখা যাবে না। তো যারা রাখার পক্ষে ছিল তাদের সংখ্যাটা ছিল বেশি। তো নাইনটিন সিক্সটি নাইনে কিনায় কিন্তু এ একটা বড় একটা ইস্যু দেখা যাচ্ছে। কিন্তু যখন আমরা দেখি যারা প্রস্তাব রেখেছিল যে ভারতীয় মানে কারেন্সিতে গান্ধীজির ছবি থাক, তাদের যুক্তি ছিল যে গান্ধীজি রাষ্ট্রপিতা, তাহলে গান্ধীজির ছবি কিন্তু রাখা হোক। কিছু লোক না, আরবিআই তখন কি করলো, এক টাকার কয়েন জারি করলো, ঠিক আছে, এবং সেখানে গান্ধীজি এরকম ধরনের একটা ছবি কিন্তু তারা প্রকাশ করলো। এবং এই ছবি প্রকাশ করার পর ঠিক আছে আরবিআই মানে ইচ্ছে মানে ইচ্ছে প্রকাশ করলো যে আমরা এবার নোটের মধ্যে গান্ধীজির ছবি আমরা রাখবো। তখন তারা সেই সময় করে রাতারাতি আরবিআই কি করলো, পিএম হাউসে চলে গেল। ইন্দিরা গান্ধী তখন আছেন এবং ইন্দিরা গান্ধী যখন ছিলেন তখন পিএম হাউসে নিয়ে তাকে প্রস্তাব রাখে যে ভারতীয় কারেন্সিতে ঠিক আছে সিরিজ ওয়াইজ গান্ধীর ছবি থাকবে। এবার আপনি ভাববেন সিরিজ ওয়াইজ বলতে কি, দেখুন এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, ঠিক আছে, কুড়ি টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, দু হাজার, এরকম ভাবে গান্ধীজির ছবি কিন্তু সিরিজ ওয়াইজ থাকবে। তো যখনই ইন্দিরা গান্ধীর কাছে এই প্রস্তাব গেল, ইন্দিরা গান্ধী কিন্তু পারমিশন তখন দিয়ে দিলেন। নাইনটিন সিক্সটি নাইন থেকে যদি আমরা দেখি, নাইনটিন সিক্সটি নাইন থেকে যদি আমরা দেখি বিষয়টা, তো আমরা এখানে দেখতে পাবো নাইনটিন সিক্সটি নাইন থেকে এই বিষয়টা চলতে লাগলো কত সাল পর্যন্ত, এই বিষয়টা চলতে লাগলো নাইনটিন নাইনটি সিক্স পর্যন্ত। নাইনটিন নাইনটি সিক্সে কি হলো, সিরিজ ওয়াইজ গান্ধীর ছবি কিন্তু কারেন্সির উপরে কিন্তু চলে আসলো। এবার আপনারা, কারণ ইন্দিরা গান্ধী আগে থেকেই পারমিশন দিয়েছিলেন, এবার আপনারা আর একটা জিনিস এখানে খেয়াল করবেন, গান্ধীজি যে ছবিতে থাকেন, এই যে হাসি মুখে আছেন, এই ছবিটা কি রিয়েল না ফেক? বর্তমান সময়তে এআই দিয়ে তো সবকিছু করা যায়, এটা একটা বড় প্রশ্ন। আমি আপনাদের বলছি রিয়েল ছবি কিভাবে? দেখুন এই ধরনের একটা ছবি দেখা যায় কারেন্সির মধ্যে, কিভাবে ঘটেছে বিষয়টা আমি আপনাদের বলি। একবার গান্ধীজির কাছে ইন্টারভিউ দেওয়া হয়েছিল নাইনটিন ফর্টি সিক্সে, যখনকে মর্গেট ব্রাইট উনি গান্ধীজির কাছে গিয়ে বলেছিলেন যে গান্ধীজির ইন্টারভিউ নিয়েছিলেন এবং গান্ধীজি সেই সময়কার হাসি মুখ এবং এইভাবে বসে আছে গান্ধীজি, এই ছবি কিন্তু গান্ধীজি তুলে এবং সেই জায়গায় কিন্তু কি হয়, সেই মানে কারেন্সিতে এরকম ধরনের ছবি তুলে রাখা হয়। বর্তমান সময়ে রাজ্যসভার জন বিগাস দাওয়া ইনি দাবি করেন যে গান্ধীজির ছবি রিমুভ করে এই কারেন্সির মধ্যে কার ছবি রাখতে হবে? সাভারকার, শিবাজি, গণেশ, দেবী লক্ষ্মী, এই ধরনের ছবিগুলো কিন্তু রাখতে হবে। এরকম কিন্তু রাজ্যসভার মধ্যে কিন্তু প্রস্তাব রাখা হয়েছে। এবার আমি আপনাদের একটা কথা বলতে চাই, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত তা অতি অবশ্যই আপনারা আপনাদের বক্সে সকলে জানাবেন, কারণ এই সিদ্ধান্ত যারা কমেন্ট করবেন আমি তাদের সকলের কমেন্ট আমি দেখব এবং তার উপর ভিত্তি করে যে নেক্সট ভিডিও কিছু করা যায় আরো ইতিহাস রিলেটেড, তাহলে আমি কিন্তু আপনাদের সামনে সেই ভিডিওটা তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো এই ভিডিওটা অতি অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আরেকটা বিষয়, যারা চ্যানেলটাকে দেখছেন তারা কেউ সাবস্ক্রাইব করছেন না, তো ভিউজ আমাদের চ্যানেলে প্রচুর, এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ ভিউজ, কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও পেতে হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। Bangla GyanHub আপনাদেরই চ্যানেল। দেখা হবে আপনাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।